আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি কি কোরআনের হাফেজা হতে চাচ্ছেন, কিন্তু পারিবারিক বা নানান সমস্যার কারণে হতে পারছেন না? যেমন ধরেন, আমি যখন খুব ছোট ছিলাম, আমাকে আমার মা নিয়ে গিয়েছিল মাদ্রাসায় ভর্তি করাতে হেফজখানায়। তখন আমার অনেক উস্তাদ, হুজুর বা আমরা মাদ্রাসায় টিচারদের বলে থাকি খালামণি আর কি, ওনারা বলেছিলেন যে মহিলাদের হাফেজ না বানানোই উচিত, বা তাদের এক সময় গিয়ে অনেক হেফজও ভুলে যায় বা তারা ইয়াদ রাখতে পারে না। এরকম নানান ভয় ভীতির মাধ্যমে তারা হেফজ পড়া থেকে আমাকে বিরত রাখতে চেয়েছিল। কিন্তু আমার মায়ের প্রবল ইচ্ছা এবং আমার প্রচেষ্টার মাধ্যমে আমি আজ হাফেজা হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। তাই এখন আমি ওই সমস্যা ফেস করার পর আমার কাছে মনে হলো যে বোনদের হাফেজা হওয়ার পদ্ধতিটা খুব সহজ করা উচিত এবং এটার বিস্তার করা উচিত আমাদের, যে মহিলা হলেই যে হাফেজা হতে পারবে না বা ভুলে যাবে। এই
Rabbatul Bait নুরানি হিফজুল কুরআন মহিলা মাদ্রাসা।
Rabbatul Bait, Rabbatul Bait নুরানি হিফজুল কুরআন মহিলা মাদ্রাসা।